আজকে রাস্তা কারো একার নয় কিছু টিকা আলোচনা করি। বিশিষ্ট কিছু মানুষ, লিওনার্দো দা ভিঞ্চি আর গ্যালিলিও গ্যালিলি। প্রথমেই লিওনার্দো দা ভিঞ্চি, বিশ্ববিখ্যাত একজন শিল্পী, ভাস্কর, সঙ্গীতজ্ঞ, বিজ্ঞানী। 1452 খ্রিস্টাব্দে ফ্লোরেন্সের নিকটবর্তী একটা গ্রামে তার জন্ম। তার আঁকা Mona Lisa, Last Supper, the Virgin of the Rocks প্রভৃতি চিত্র অসাধারণ। 1519-এ তার মৃত্যু। গ্যালিলিও বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, 1564 খ্রিস্টাব্দে ইতালিতে জন্ম। তিনি ছিলেন পদার্থবিদ, জ্যোতির্বিদ। তিনি একটি শক্তিশালী দূরবীন যন্ত্র আবিষ্কার করে আকাশের গ্রহ নক্ষত্রের পর্যবেক্ষণ করতেন। তিনি পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করেছিলেন সূর্য স্থির, পৃথিবী তার চারিদিকে ঘুরছে। বিজ্ঞানী কোপার্নিকাসের মতকেই তিনি সমর্থন করেছিলেন। এর ফলে খ্রিস্টান ধর্মগুরুরা তাকে বন্দী করেন কারাগারে। সূর্যকেই পৃথিবীর চারিদিকে আবর্তনকারী বলা হয়েছে, ধর্মগুরুরা তা মনে করেন। কারাগারে গ্যালিলিওকে নানাভাবে নির্যাতন সহ্য করতে হয়। তাকে দিয়ে জোর করে লিখিয়ে নেওয়া হয় তিনি যা বলেছেন সেটি ভুল তথ্য। 1642-এ তার মৃত্যু হয়। এবার আমরা বেশ কিছু এক্সট্রাক্ট তো আছেই, আজকে আলোচনা করব এইটা। পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। পোপকে লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? পোপের ভয়ে দেশান্তরী তিনি কেন হয়েছিলেন? তোমার কি মনে হয় এটি যথার্থ? উত্তরগুলো তোমরাও ভাববে। আধুনিক কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারো একার নয় কবিতায় উদ্ধৃতাংশে পোপের কথা বলা হয়েছে। খ্রিস্টানদের ধর্মগুরু তিনি। ক্যাথলিক খ্রিস্টানরা পোপকে যীশুখ্রিস্টের প্রতিভূ বলে মানতেন। লিওনার্দো দা ভিঞ্চি ইউরোপীয় রেনেসাঁসের এক যুগান্তকারী প্রতিভা। তার প্রতিভা ছিল বহুমুখী: শিল্পী, বিজ্ঞানী, গণিতবিদ, সঙ্গীতবিদ, ভাস্কর, চিত্রশিল্পী। ইউরোপের একজন মহান স্রষ্টা তিনি। তার জন্ম 1542-এ ফ্লোরেন্সের নিকটবর্তী একটা গ্রাম। Mona Lisa, the Last Supper, আত্মপ্রকৃতি, প্রস্তরময় স্থানে কুমারী অর্থাৎ ম্যাডোনা অন the rocks প্রভৃতি তার কালোজয়ী সৃষ্টি। ধর্মের অনুশাসন বিজ্ঞানীকে ধ্বংস করতে পারে না কোনোদিনই। পোপের অমোঘ ফরমান অগ্রাহ্য করে লিওনার্দো দা ভিঞ্চি দেশান্তরী হন। ধর্মান্ধতার অনুশাসনে বিজ্ঞান মনস্ক শিল্পী তার কিন্তু গতিরুদ্ধ করেন না। তিনি থেমে থাকেননি, এগিয়ে গেছেন। সত্যের পথ, প্রগতির পথ কেউ কখনো আটকাতে পারে না, তাকেও না। সত্যের পথ কারো একার নয়, অর্থাৎ রাস্তা কারো একার নয় কবিতাটি যে নামকরণ। তোমার ভাবনাটা তোমরা ভাববে।
আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো আরও একটি এক্সট্রাক্টের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।